খুবই দৃষ্টিনন্দন আর খুব সুন্দর একটা মডেল মসজিদ আমাদের কচুয়াতেও অবস্থিত। ডিম থেকে মাছের পোনা বৈজ্ঞানিক প্রসেসে উৎপাদন করা হয়। এখানে এসে দেখতে পেলাম একটা স্মৃতির দেয়াল, যেখানে বাংলাদেশের মানচিত্রকে খুব
এমন দৃষ্টিনন্দন ভবন এর আগে আমি দেখিনি। এই কচুয়া জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসায় এই
স্যার আপনার হ্যাঁ, দেশের বাড়ি কোথায়? গ্রাম ও ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ভালো আছে।
যে আমাদের হসপিটাল পোর্শন আছে, ওখানে গবাদি পশু, হাঁস মুরগির চিকিৎসা বিনামূল্যে। এটা।
তারা লিখেছে ফায়ার, আর এর চারপাশে।
এখানকার ছেলে মেয়েদের সাথে আপনার সম্পর্ক কিরকম?
খুব ভালো।
সবাই আপনাকে সম্মান করে?
ইনশাল্লাহ স্যারেরাও ইয়া করে, সম্মান করে।
মাশাআল্লাহ। স্যার ম্যাডাম সবার সাথে আপনার সম্পর্ক অনেক ভালো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলে খুবই ভালো।
মাশাআল্লাহ।
চললাম কচুয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য কচুয়াকে হাইলাইট করা, কচুয়ার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে তুলে ধরা। প্রথমত চলে আসলাম আমরা কচুয়া মডেল মসজিদে। খুবই দৃষ্টিনন্দন আর খুব সুন্দর একটা মডেল মসজিদ আমাদের কচুয়াতেও অবস্থিত। আর এটা আমাদের কচুয়ার প্রবেশদ্বারেই অবস্থিত। আর আমরা মডেল মসজিদে গেলাম, বাইরে থেকে এটার দৃশ্যটা অসাধারণ সুন্দর দেখাচ্ছে। অনেক মানুষকে দেখেছিলাম এখানে এসে ভিডিও বানাতে, তো আমিও চলে আসলাম ভিডিও বানানোর জন্য। ভিডিও করতে করতে আমি চলে গেলাম ভেতরে। ভিতরে গিয়ে আমি একটু অবাক হই, কারণ ভেতরে বাইরের যে অবস্থা সেটা সম্পূর্ণ আরব দেশের যে মসজিদগুলো হয় সেগুলার আদলে বানানো হয়েছে। এই মসজিদের ভেতরে কিন্তু এয়ার কন্ডিশন আছে, শীততাপ নিয়ন্ত্রিত একটা মসজিদ। এর সৌন্দর্যতা অসাধারণ। সাধারণত আমাদের বাংলাদেশের মসজিদগুলো যেমন হয় এটা কিন্তু সেরকম না। মসজিদটা দেখেই যে কেউ বলবে এটা আরব গালফের মসজিদগুলো সাধারণত দেখতে যেমন হয় বা এর ডিজাইন ভেতরে বাহিরে দেখতে যেমন হয়, এটা একদম সেই টাইপেরই একটা মসজিদ। তো যে কেউ এটা দেখেই বলবে এর সৌন্দর্য। চৌকাঠের কোরআন আর হাদিসের বইগুলো রাখা স্থান সেটা সম্পূর্ণ চৌকাঠের, এয়ার কন্ডিশনার, তারপর দেখতে পাচ্ছেন ঝাড় বাতি। অসাধারণ সুন্দর এই মসজিদটি আমাদের কচুয়াতে অবস্থিত। আর এমন মসজিদ আমাদের বাংলাদেশে অনেক স্থাপন হয়েছে। মসজিদে প্রবেশ করার গেট থেকে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় এক অজুখানা। এটাও একদম বিদেশি মসজিদের আদলে করা হয়েছে। এরকম অজুখানা সাধারণত আমাদের বাংলাদেশের মসজিদগুলোতে খুব কমই দেখা যায়। দেখতে হুবহু একই রকম আরেকটি অজুখানা আছে হাতের বা পাশে। তার মানে এটা দাঁড়ালো যে মসজিদের প্রবেশদ্বারের যে গেট আছে ওই গেট থেকে হাতের দুই পাশে দুইটা অজুখানার ব্যবস্থা করা আছে। মসজিদ থেকে বেরিয়ে আসলে বাইরের ভিউটা আপনার অন্তর জুড়াতে বাধ্য করবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই মসজিদটি কিন্তু ভেতরে বাইরে একদমই হান্ড্রেড পার্সেন্ট সিসিটিভি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত। এখানে আপনি কি করছেন সেটা সম্পূর্ণভাবে রেকর্ড করা হবে। বাইরে থেকে যদি আমি আপনাদেরকে আবার একটু মসজিদটা দেখাই তাহলে দেখতে সাধারণত এটা এইরকম। এখন চলে আসলাম আমরা খামার ব্যবস্থাপকের কার্যালয়ে। এটা আমাদের কচুয়াতেই অবস্থিত। এটাও একটা সরকারি প্রতিষ্ঠান। আর এখানে মাছের পোনা অথবা বীজ কিভাবে উৎপাদন করা হয় তার প্রশিক্ষণ কেন্দ্র এটা। চলে আসলাম আমরা যেখানে মাছের পোনা উৎপাদনে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাছের হ্যাচারি বলা হয় এগুলাকে।
যেখানে ডিম থেকে মাছের পোনা বৈজ্ঞানিক প্রসেসে উৎপাদন করা হয়, এগুলাই হচ্ছে সেগুলা। আর সরকারি প্রশিক্ষণ কেন্দ্র কিন্তু এটাই। বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে মাছের ডিম থেকে পোনা উৎপাদন করা হয় হ্যাচারির মাধ্যমে, আপনি চাইলে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারেন। এই খামার বাড়ির পরিবেশ কিছুটা বাংলো বাড়ির মতো। বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করবেন আর সেই চারা থেকে কিভাবে পর্যাপ্ত পরিমাণ ফল ও শাকসবজি পাবেন সেটার প্রশিক্ষণও কিন্তু এই খামার বাড়িতে দেওয়া হয়। অতঃপর আমরা এখন কচুয়া সরকারি বঙ্গবন্ধু কলেজে, আর এখানে এসে দেখতে পেলাম একটা স্মৃতির দেয়াল, যেখানে বাংলাদেশের মানচিত্রকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর বাংলাদেশের চৌষট্টি জেলাকে আলাদা আলাদা ভাবে খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এখানে আছে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের স্মৃতিচারণ ও দুই হাজার চব্বিশে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের তারা আত্মত্যাগ করেছে, সেই আত্মত্যাগের কিছু স্মৃতিচারণ এখানে করা হয়েছে। খুবই সুন্দরভাবে এই স্মৃতির দেয়ালটা করেছে। বঙ্গবন্ধু সরকারি কলেজের আঙ্গিনাতেই এই স্মৃতির দেয়ালের নির্মাণ করা হয়েছে। কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনাতে এমন স্মৃতির দেয়াল থাকাটা খুবই সৌন্দর্য ও আকর্ষণীয় বটে।
উনিশশো সত্তর সালে বাংলাদেশের জন্মের আগেই এই কলেজের স্থাপনা করা হয়। খুবই সুন্দর আর চমৎকার পরিবেশে এই কলেজের আঙ্গিনা, ক্যান্টিনটাও যথেষ্ট সুন্দর। চমৎকার এই কলেজটি আমাদের কচুয়াতেই অবস্থিত। আর এই কলেজটির নাম হচ্ছে বঙ্গবন্ধু সরকারি কলেজ। তবে হ্যাঁ, একটা জিনিস নোটিস করেছি, এই কলেজের পূর্ব পাশে যে ভবনগুলো আছে, এই ভবনগুলো কেমন যেন অযত্নে, কেমন ভুতুড়ে একটা পরিবেশে, কেমন যেন হ্যাঁ নিরিবিলি একদমই। এই কলেজের দক্ষিণ পাশে আছে একটা শহীদ মিনার। অপূর্ব আর আকর্ষণীয় এই শহীদ মিনারটি বঙ্গবন্ধু সরকারি কলেজের দক্ষিণ পাশে অবস্থিত। একটা জিনিস আমি খুব ভালোভাবে উপলব্ধি করলাম, আমাদের এলাকার সরকারি প্রতিষ্ঠানগুলোতে এখন এই ধরনের শহীদ মিনার প্রায়ই আছে। বঙ্গবন্ধু সরকারি কলেজের উত্তর পাশের রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন কচুয়ার সব থেকে বড় গরু বাজার, গরুর হাট এখানেই বসে। অতঃপর আমরা এখন চলে আসলাম কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয়ের আঙ্গিনাতেই আছে একটি সুবিশাল পুকুর। বিদ্যালয়ের আঙ্গিনাতেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি শহীদ মিনার। স্ক্রিনে এখন আপনারা যে উঁচু ভবনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের নবনির্মিত একটি ভবন। এই ভবনটা দেখে আমি যথেষ্ট অবাক হই, কারণ আমাদের চারপাশে সরকারি প্রতিষ্ঠানে এমন সুবিশাল, এমন দৃষ্টিনন্দন ভবন এর আগে আমি দেখিনি। এটাই প্রথম ভবন দেখেছি যে এত সুন্দর করে গঠন করা হয়েছে। এছাড়াও আরো অনেক ভবন আছে যেগুলা এত আকর্ষণীয় না, কিন্তু কচুয়া সরকারি পাইলট স্কুলের এক পাশেই কচুয়া প্রাথমিক বিদ্যালয় অবস্থিত। এই বিদ্যালয়টি কচুয়া পাইলট স্কুলের একদমই কোল ঘেঁষা। দুইটি প্রতিষ্ঠান একই মাঠে অবস্থিত, আমাদের রহিমানগর স্কুলের মতো। রহিমানগর বিএবি উচ্চ বিদ্যালয় ও রহিমানগর প্রাথমিক বিদ্যালয় যেমন একই আঙ্গিনাতে অবস্থিত। তারপর আমরা চলে আসলাম কচুয়া জামিয়া ইসলামিয়া আহমদিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসাটি কচুয়া থানার একদম অপোজিটে অবস্থিত। আর এখানে দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে পড়াশোনা করে। এখান থেকে মুফতি, কারি, মাওলানা, মুফাসসির পড়াশোনা করে বেরোয় আর পড়াশোনা করে তারা দিনের কাজে নিয়োজিত থাকে। মাদ্রাসা মাঠেই আছে উঁচু উঁচু নারকেল গাছ। এই নারকেল গাছগুলা মাদ্রাসার সৌন্দর্যকে মনে হয় আরো এক ধাপ এগিয়ে নিয়েছে, সৌন্দর্যকে যথেষ্ট বাড়িয়ে দিয়েছে। অতঃপর আমরা চলে আসলাম কচুয়া মডেল থানায়। এর বাহিরের পরিবেশটা দেখেন যথেষ্ট সুন্দর। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি বৈঠকখানা আছে, তার পাশে পুলিশের যে গাড়িগুলো আছে, হ্যাঁ আকর্ষণীয় গাড়িগুলা এক পাশে পার্কিং করা আছে। আর থানার ভেতরের ফুটেজ নিতে চাইলাম, কিন্তু আমরা তার অনুমতি পাইনি, তাই আমরা বাহিরেই ফুটেজ নিলাম। আর থানা কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আমরা বাহিরের ফুটেজটা নিলাম।
স্যার আপনার হ্যাঁ দেশের বাড়ি কোথায়? গ্রাম?
ব্রাহ্মণবাড়িয়া।
ও ব্রাহ্মণবাড়িয়া। ভালো আছেন স্যার?
হুম।
এখানে কোন পদে আছেন আপনি?
আমি এএসআই।
দেখতে পাচ্ছেন স্যারের নাম হচ্ছে শরীফুল। শরীফুল স্যার, উনি হচ্ছে আমাদের কচুয়া থানার এসআই। ওনার সাথে হ্যাঁ ওনার পারমিশন সাপেক্ষে আমি আমরা কচুয়া থানা কচুয়া থানার যে ফুটেজটা ওনার পারমিশন সাপেক্ষে নিয়েছি। তো স্যারের সাথে কথা বলে ভালো লাগলো। Thank you sir.
ওকে।
আসি।
থানা থেকে বেরিয়ে আমরা চললাম কচুয়া প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে। আমরা পৌঁছে গেলাম উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে। যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখান থেকে সাধারণ মানুষ কিভাবে সুযোগ সুবিধা নেবে সেটা অনেকেই জানে না। আর সেই বিষয়ে কথা বলার জন্য আমরা চলে এসেছি। মনোযোগ দিয়ে ওনার কথাগুলো শুনবেন, আপনারাও উপকৃত হতে পারেন। আর এসেই দেখলাম একটা আপু ওনার বিড়াল নিয়ে এসেছে।
যে ব্যানারটা দেখেছেন এটা অর্ধেক মিটার, অর্ধেক পরে অর্ধেকটারে বিশ সিসি পানিতে গুলবেন, কয় সিসি?
বিড়ালটা মেবি অসুস্থ ছিল, আর এটার চিকিৎসা করার জন্যই প্রাণী সম্পদ কর্মকর্তার কার্যালয়ে এসেছে।
বিশ সিসি। বিশ সিসি থেকে ওখান থেকে এক সিসি এটা খাওয়াবেন।
উনি কিন্তু একজন ডক্টর।
কথা ক্লিয়ার?
হলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো বা কি কি সুযোগ সুবিধা সম্পর্কে মানুষ অ্যাকনলেজ না যে এই সুযোগ সুবিধাগুলো মানুষ প্রাপ্য, বাট দেখা গেছে মানুষ জানেই না এই সুযোগ সুবিধাটা মানুষের প্রাপ্য, মানুষ চাইতেও পারে না, অযথা হায়ার অথরিটিকে দোষারোপ করে দেশের বিভিন্ন পর্যায়ের মানুষ যারা যারা এগুলোর অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদেরকে দোষারোপ করে যে আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাই না।
হুম
ইন বেসিক্যালি সুযোগ সুবিধা আছে, বাট ওরা জানেই না সেগুলো কি কি ধরনের সুযোগ সুবিধা বা কিভাবে আমরা।
আমাদের সেবা গ্রহীতাদের জন্য আমাদের যে সুবিধা সেবাগুলো আছে সেগুলো আমাদের যে ডিসপ্লে বোর্ডে এখানে দেওয়া আছে। এবং কোন সুষম এবং নিরাপদ আমিষ আমরা সাধারণত পাই গবাদি পশু পাখি থেকে। আমার এখানে যে আমাদের হসপিটাল পোর্শন আছে ওখানে গবাদি পশু হাঁস মুরগির চিকিৎসা বিনামূল্যে, এটা পুরো উপজেলা প্লাস হচ্ছে আমার এখানে একটা সুখবর যেটা আমরা মনে করি সেটা হচ্ছে আমার এখানে কচুয়া ছাড়াও আশেপাশে উপজেলা থেকেও প্রচুর লোক এখানে আসে যারা সেবা নিয়ে যায়, যেমন চান্দিনা, বরুড়া, হাজীগঞ্জ, মতলব, ওখান থেকে আমাদের এখানে লোক আসে। এখানে এই চিকিৎসা সেবাটা বিনামূল্যে পাওয়া যায়। আর চিকিৎসা সেবার সাথে সাথে আমাদের সরকারের যে ওষুধ, হ্যাঁ, যেটা আমাদের এখানে মজুদ আছে ওটা পাবে, আর যেটা নাই সেটা আমরা বাইরে থেকে লিখে দিই, এটা এখান থেকে পায়।
আমরা এখন চলতে লাগলাম ফায়ার সার্ভিসের উদ্দেশ্যে। যেতে যেতে দেখলাম প্রতিমধ্যে কচুয়া টাওয়ার হসপিটাল। এই হসপিটাল থেকে উন্নত চিকিৎসা সেবা দেওয়া হয়। আশেপাশের মানুষ এই হসপিটালের উপরেই নির্ভর। এই হসপিটালটি রোগীদের সেবা করে অনেক সুনাম কুড়িয়েছে। কচুয়া ফায়ার সার্ভিসের ভেতরের সৌন্দর্যতা যে কারো মন মুগ্ধ করতে বাধ্য করবে। অসাধারণ পরিবেশে আমাদের কচুয়া ফায়ার সার্ভিসটি গঠিত। এর বাইরের পরিবেশ এত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখলে আপনারও চোখ জুড়িয়ে যাবে। আমি গিয়ে এই জন্যই বাহিরের ফুটেজটা একটু ভালোভাবে দিয়েছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। অত্যন্ত মনমুগ্ধকর পরিবেশে আমাদের কচুয়া ফায়ার সার্ভিসটি গঠিত। এখানেই আছে বাস্কেটবল ও ভলিবল খেলার মাঠ, আর চাইলে এখানে তারা ব্যাডমিন্টনও খেলতে পারে। এখানেই রয়েছে অসাধারণ সুন্দর ও দৃষ্টিনন্দন গাড়ি, আর এই গাড়িটি ফায়ার সার্ভিসের আওতাভুক্ত। আগুন নিবারণের জন্য অত্যাধুনিক হেলমেট ও পোশাক সরঞ্জাম সবকিছুই এখানে তারা রেখে দিয়েছে। যেহেতু ফায়ার সার্ভিসের কাজটা হয় ইমার্জেন্সি, তাই হাতের নাগালেই সবকিছু রাখা হয়, যেন কোনো দুঃসংবাদ পেলে চট করেই তারা বেরিয়ে পড়তে পারে। ফায়ার অ্যান্ড রেস্কিউ রেসপন্স, এই গাড়িগুলো আসলে খুবই উন্নত মানের আর অত্যাধুনিক। আর ফায়ার সার্ভিসেই রাখা আছে উন্নত মানের অত্যাধুনিক তথ্য প্রযুক্তি ভিত্তি করা মেশিন, আর এই মেশিন দিয়েই তারা আগুন নিবারণের কাজ করে। এই দৃশ্যটা আপনাদেরকে না দেখালেই নয়। অসাধারণভাবে ফুল গাছ দিয়ে তারা লিখেছে ফায়ার, আর এর চারপাশে অনেক ধরনের ফুল গাছ আছে। তো পরিবেশটাকে অসাধারণ করে তুলেছে। আমি আপনাদেরকে এমনি এমনি বলিনি যে ফায়ার সার্ভিসের ভেতর যে পরিবেশটা আছে সেটা আসলেই দেখতে অনেক আকর্ষণীয় আর চমৎকার। তো এটা যে কারো দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করবে। তারপর আমরা চলে আসলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানেও এসে দেখলাম বাহিরের পরিবেশটা যথেষ্ট সুন্দর আর দৃষ্টিনন্দন করে ফুটিয়ে তোলা হয়েছে। এখানেও অনেক রোগী আসে, যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে চিকিৎসা সেবা নেওয়ার জন্য আশেপাশের চারপাশের অনেক মানুষ এখানে আসে। জরুরি বিভাগ দিয়ে আমরা ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে দেখার চেষ্টা করলাম যে ভেতরে রোগী আছে কি নেই। আমরা ভেতরে গিয়ে দেখি অনেক রোগী এখানে আসে। দূর দূরান্ত থেকে আশেপাশের মানুষগুলা কচুয়া স্বাস্থ্য কমপ্লেক্সে আসে চিকিৎসা সেবা নেওয়ার জন্য। প্রতিদিনের ন্যায় এখানে আজকেও যথেষ্ট ভিড় আছে। মানুষ সরকারি ডাক্তারদের কাছ থেকে চিকিৎসা সেবা নেয়। আর আমরা উপরে নিচে ভালোভাবেই দেখলাম, হ্যাঁ, মানুষ খুব সুন্দরভাবে এখানে চিকিৎসা সেবা নিচ্ছে। আর আর সব থেকে মজার বিষয় হচ্ছে, আমরা যখন ক্যামেরা নিয়ে ওখানে ভিডিও করছিলাম তখন ওখানকার কর্মকর্তা কর্মচারীরা ভেবেছিল আমরা সাংবাদিক অথবা সরকারি কোনো রিসোর্সার হব। তো সেই জন্য আসলে তারা খুব সুন্দরভাবে ওখানে হ্যাঁ সবকিছু মেনটেন করছিল, পরিচালনা করছিল আমাদেরকে দেখে। এটা দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। তার কারণ হচ্ছে যারা এখানে কর্মরত আছে তারাও তাদের উপরস্থ প্রেসারের ভয়ে তারা নিজের কাজ ঠিকঠাক মতো করে। সর্বশেষ আমরা চলে আসলাম কচুয়া পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে। আর এই ইনস্টিটিউটটি আমাদের কচুয়াতেই অবস্থিত, যদিও এটার নাম চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, বাট এটা আমাদের কচুয়াতেই অবস্থিত। কচুয়া পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে প্রবেশ করতে হাতের ডান পাশেই একটি শহীদ মিনার এবং হাতের বাম পাশে আছে একটি পাবলিক মসজিদ। অতঃপর আমরা প্রবেশ করলাম ইনস্টিটিউটের ভেতরে। ইনস্টিটিউটের ভেতরে পরিবেশটাও সুন্দর, চারপাশেই হচ্ছে ভবন, আর এর যে মাঠ আছে সেটা হচ্ছে ভবনের একদম মধ্যিখানে। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, আজকের স্কাউট আগামীর দেশ রক্ষক। ইনস্টিটিউটের দেয়ালে দেয়ালে খুব সুন্দরভাবে তারা আলপনা করেছে। আলপনাগুলাও চব্বিশের আন্দোলনকে ইঙ্গিত করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই আকর্ষণীয় দৃষ্টিনন্দন আলপনাগুলা ইনস্টিটিউটকে আরো বেশি সুন্দর করে তুলেছে।
এই ইনস্টিটিউট সম্পর্কে আপনি এখানে কত বছর ধরে চাকরি করতেছেন?
এই সাড়ে তিন বছর।
মাত্র সাড়ে তিন বছর।
জি,
এখানকার ছেলে মেয়েদের সাথে আপনার সম্পর্ক কিরকম?
খুব ভালো ইনশাল্লাহ।
সবাই আপনাকে সম্মান করে?
স্যারেরাও ইয়া করে, সম্মান করে
মাশাআল্লাহ
স্যার ম্যাডাম সবার সাথে আপনার সম্পর্ক অনেক ভালো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখলে খুবই ভালো।
মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই বাড়ি করিয়া, করিয়া
আর এমনিতে আপনার বাড়ি কোথায়? আচ্ছা, করি
আচ্ছা। তাই
করিয়া পূর্ব পাড়া।
পাশে।
এটা এটার প্রতিষ্ঠাতা কে?
এটার প্রতিষ্ঠাতা হইলো মানে প্রিন্সিপাল স্যার
না না প্রতিষ্ঠাতা এটা তৈরি বানাইছে কে, স্থাপন করছে কে, উদ্বোধন করছিল কে?
এটা স্থাপন করছে কে?
মিলন সাহেব, মিলন সাহেব,
ডক্টর
আচ্ছা আচ্ছা
ডাক্তার মিলন সাহেব।
আনম এহসানুল্লাহ মিলন সাহেব।
জি জি জি, এহসান মিলন সাহেব।
জি আচ্ছা,
এটা ওইটা ছিল চাঁদপুর, আইনা দিছে কচুয়া, আইনা দিছে কচুয়া।
কচুয়া। নাম পরিবর্তন করতে পারে না।
না জি না, নাম পরিবর্তন করতে পারে না।
ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ
সবাই একটা সবাই লাইক আর শেয়ার করতে বলেন।
আচ্ছা, সবাই like share comment করে দিবেন ইনশাল্লাহ।
like share comment করে দিবেন।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ।
আজকের আগে আমি কখনো কচুয়া পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে আসিনি। আজকে যখন সুযোগটা পেলাম তো আমিও নিজে ঘুরে ঘুরে মাঠটা একটু দেখলাম, পরিদর্শন করলাম, আমারও খুব ভালো লাগলো।
আফটার অল আমরা চলে এসেছি কচুয়া পলিটেকনিক্যাল হ্যাঁ ইনস্টিটিউটে, যদিও এটার নাম হচ্ছে চাঁদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। তার বিশাল এই ইনস্টিটিউট আমাদের কচুয়াতেই অবস্থিত। এখান থেকে অনেক শিক্ষার্থী পড়াশোনা করে দেশের বিভিন্ন জায়গাতে তারা এখন কর্মরত আছে। যেহেতু কচুয়া আমাদের থানা, আর কচুয়াকে নিয়ে ভিডিও বানাবো না এটা তো একদমই হয় না। তো সেই হ্যাঁ সেটাকে মাথায় রেখে আজকে আমরা চলে এসেছি আমাদের কচুয়াকে হাইলাইট করার জন্য। আমরা আমাদের ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমার পেজে কিন্তু আপনারা লাইক করতে বা ফলো করতে একদমই ভুলবেন না। আর আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।